তো ভাইয়ের নামটা বলো।
সমীর।
সমীর। তো সমীর ভাই হচ্ছে অপারেটর, ঠিক আছে। তো ওই ভাই হচ্ছে এখন বর্তমানে পুষ্পাঞ্জলির সেট আপ অপারেট করে, পুষ্পাঞ্জলি সাউন্ড আমাদের এখানকার। আর কোন সাউন্ডের জন্য তুমি এটা নিয়ে যাচ্ছ?
নিউ সম্রাট।
নিউ সম্রাট। বন্ধুরা, আমি নেক্সট একটা আপনাদেরকে ভিডিও দেবো যে আমার এই প্রেসার বোর্ড দিয়ে নতুন set up new Samrat two এর পপ হচ্ছে, টু এর পপ আর ওপরে মিড, ফোর এর ফোর এর মিড থাকবে, টু এর পপ এবং প্লাস মডেলের বেসও থাকবে, তাই তো?
ফোর মিনিট।
ঠিক আছে, আমি একটা ভাইদের কাছে যাব, গিয়ে অবশ্যই ভিডিও করে দেবো, তাহলে অনেকে জানতে পারবে সেট আপটা সম্বন্ধে এবং ভাড়া করতে পারবেন। তো যাই হোক, প্রেসার বোর্ড নিচ্ছে ভাই। তো এই প্রেসার বোর্ডটা বলে দিই যে কেন প্রেসার বোর্ড লাগাবেন। দেখুন, আমার কাছে রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো একটা অ্যাম্পলিফায়ার। এখন এই ধরনের অ্যাম্পলিফায়ার অ্যাকচুয়ালি এই প্রেসার বোর্ডগুলো হচ্ছে যেগুলো বড় বড় পাওয়ার অ্যাম্পলিফায়ার রয়েছে তাদের জন্য। যেমন ধরুন স্ট্রেঞ্জারের two K, four K, five K, C A কুড়ি, এই ধরনের মেশিনে দেখবেন এরকম বেস, মিড, টুইটার এরকম কোনো ভলিউম থাকে না। থাকে কি? থাকে না। অনলি সেখানে একটাই সুইচ থাকে, শুধু ভলিউম। তো সেখানে ভলিউমটা তোলা হয়। আর ওই ধরনের মেশিনকে, পাওয়ার অ্যাম্পলিফায়ারগুলোকে কী করতে হয়, আমাদেরকে বিভিন্ন ফ্রিকোয়েন্সি পাঠাতে হয়, bass frequency, mid frequency, tweeter frequency, এইসব দিলে তবে সেই অ্যাম্পলিফায়ারগুলো বুস্ট হবে এবং অ্যাম্পলিফায়ারগুলো ভালো পারফরমেন্স দিবে। তো এই মেশিনে কী হয়, এই মেশিনে অতটা বোঝা যাবে না, কিন্তু জাস্ট আমি এটা টেস্ট করার জন্য আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। আর এই স্ট্রেঞ্জার পাঁচশো এক, এটা কিন্তু অরিজিনাল কোম্পানির মেশিন। অনেকে নিতে চান, অনেকে মার্কেটে ঠকে যাচ্ছেন যে অরিজিনাল পাচ্ছি না। আপনারা নির্ভরসায় আমার কাছে আসতে পারেন। আমি স্ট্রেঞ্জারের ডাইরেক্ট একদম যেটা অথরাইজ কোম্পানি কলকাতায়, সেখান থেকে প্রোডাক্ট আনি, এনে গ্যারান্টি থাকে, কার্ড দিই এবং তার সাথে কিন্তু পারফেক্ট অরিজিনাল জিনিসটা আপনারা পাবেন। স্ট্রেঞ্জার বলুন, আউজা বলুন, ঠিক আছে, সঠিক জায়গা থেকে নিয়ে আসি বন্ধুরা। তো যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় ডেসক্রিপশন নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে দিয়ে দেবো। আর যেই ভাই প্রেসার বোর্ড নিচ্ছে, প্রেসার বোর্ডটা একটু রিভিউ করে দিই নাকি? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিন রকমের বেস আছে। অর্থাৎ এই মেশিনটা এর নির্দিষ্ট একটা বেস লেভেল আছে, বেসে বাজছে। যখন এই মেশিনটাকে প্রেসার বোর্ড দিয়ে দেবো তখন কী হবে, বেসটা অনেক বাড়বে। তো প্রেসার বোর্ড দেওয়া মানে বেসটা আপনার মনের মতো পাবেন, টুইটারটা আপনার মনের মতো পাবেন, হর্নগুলো আপনার মনের মতো পাবেন। তার মানে কি, এটাতে র্যাক আছে, দেখুন হর্নের আলাদা সুইচ করা আছে, র্যাকের আলাদা আছে, টুইটারের আলাদা আছে, আর মাইকের লাইন একটা আছে আঁকার জন্য, ঠিক আছে। এটা শুধু মাইকের ভলিউম, জানো তো, কিন্তু অপারেটর ভাই মানে সবই জানে। আর ক রকমের বেস আছে? তিন রকমের। সামনে হবে একটা স্ট্রোক হবে, আর একটা ওয়েট বেস হবে, ঠিক আছে, তিন রকমের। এটা মাস্টার। তবে একটা কথা বলে দিই, অনেক বন্ধুরা আমার কাছ থেকে প্রেসার বোর্ডটা নিয়েছেন, বলে দিই, সাপোজ ধরুন এক নম্বর ঘাটটা দিয়ে আপনি চালাচ্ছেন বেসটা, তো যখন দু নম্বর ঘাটটা দিবেন ভলিউমটা কিন্তু কমিয়ে দু নম্বর ঘাটটা প্রেস করে তারপর ভলিউমটা বাড়াবেন। এই ভুলটা করবেন না, না হলে সব উড়ে যাবে, এক সেকেন্ডে আপনার ছবি হয়ে যাবে। কারণ এইগুলো প্রচুর হাই গেনে বাঁধা আছে আমাদের, প্রচুর হাই। চালিয়ে আমি দেখিয়েছি যে ধরুন এক নম্বর বেস দিয়েছেন, ঠিক আছে, এক নম্বর বেসটা দিয়ে আপনি ভলিউমটা দিয়েছেন, দিয়ে এখানে ভলিউমটা এরকম বাড়িয়ে রেখেছেন। এবারে দু নম্বরটা দিতে চাইছেন, ওকে, দু নম্বরটা ভুল করেও এইভাবে দেবেন না, মনে থাকবে।
এখানে মাস্টারকে কমাবেন, কমিয়ে দু নম্বরটা প্রেস করবেন, করে ভলিউমটা বাড়াবেন, সাউন্ডটা ঠিক করলেন, তারপরে আস্তে আস্তে দু নম্বরটাকে এবারে যেমন খাবে স্পিকার সেই অনুযায়ী বেসটা খাওয়াবে। ওকে, তো ভাই বলো, তুমি কতদিন মাইকেল লাইনে কাজ করছো?
আমি আমি এই ধরো পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর। আচ্ছা, নতুন সেট আপ না তুমি সেট আপ অপারেট করো?
নতুন বলতে আমাদের অনেকদিন ধরে অপারেট করি, কাজ ভিডিও।
আচ্ছা, সেট আপে কাজ করে, ওই ভাইও কাজ করে। আর ভাই তোমার নামটা বলা হয়নি?
অজয় মান্না।
অজয় মান্না, এই ভাইও কাজ করে। আর এই ভাই তোমার নামটা কি বললে?
সমীর।
সমীর ভাইও কাজ করে। তো যাই হোক, এরা নিয়ে যাচ্ছে আজকে। আমি একদিন যাবো বলেছি, কারণ আমার কাছাকাছি বাড়ি, আর দূর থেকে অনেকেই বলে আসো আসো, আমি যেতে পারি না। তো যাই হোক, ভিডিওগুলো আপনারা দেখবেন, ভিডিওতে আমি সব কিছুটাই আশা করি বুঝিয়ে দেবো। তো এই গেন বোর্ড নিয়ে যে সম্রাট সাউন্ড, তাই তো? নিউ সম্রাট নতুন রূপে আসছে।
ঘাটাল হরিশপুর,
সেট আপটার লোকেশন হচ্ছে ঘাটালের সেট আপ, তাই তো?
ঘাটাল হরিশপুর,
ঘাটাল হরিশপুরের সেট আপ, খেয়াঘাটের সামনে।
হ্যাঁ, খেয়াঘাটের সামনে।
আমি গিয়ে একটা আপনাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর কি বলে বলো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে প্রেসার বোর্ডটা রয়েছে এর কিন্তু যে অরেঞ্জ কালারের জ্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আউটপুট, বক্সের আউটপুট নেওয়া হয়েছে। আর আর এল কট আমার দোকানেই বানানো থাকে। তো এই আর এল কট দিয়ে কিন্তু ইনপুট ভাইরা চালাচ্ছে মোবাইল থেকে একটা গান। তো আমার T M S sound YouTube channel লেখা রয়েছে আমার ছোটো ছোটো দুটো মনিটর বক্স, যার মধ্যে রয়েছে এমপ্রো পাঁচশো ওয়াটের স্পিকার। তো চলুন, ভাই বললাম একটা গান বাজিয়ে দাদা দেখাবো কীরকম কী বাজছে, আমি চেক করে নেবো, টেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমার কাছে কোনো জিনিস কিনতে চাইলে আপনারা আমার দোকানে আসলে খুবই ভালো হয়, কারণ আমার কাছে মেশিন, স্পিকার, বক্স সব কিছুই আছে। আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি সবই আছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি। আপনারা বাজিয়ে দেখে নিয়ে যাবেন, জিনিসটা একটু শিখে নিলেন, জিনিসটা অনেক ভালো হয়, ঠিক আছে? তো চলুন ভাইরা কেমন বাজাচ্ছে আপনাদেরকে একটু গানটা শোনাই।
এই এটা কত মেশিন নিয়ে টানবে এই বক্সগুলো?
এটা
গান বন্ধ হয়ে যাবে,
এই বক্সগুলো
কত স্কোয়ার?
গান বন্ধ হয়ে যাবে,
এত আরো সাউন্ড জোর হবে।
গান চলছে, গান চলছে।
পেছনে লড়ে গেছে কর দেখো, এত ভলিউম লাগছে কেন?
আর এই ফোনের জন্য সাউন্ড বসার ফোনে,
দু নম্বরটা লাগানো হলো না।
আরে ফোন থেকে সাউন্ড বেরাচ্ছে না, বললে হবে তুমি।
আর সব ফোন সব ফোন সাউন্ড ভালো ইয়ে না।
হ্যাঁ, তাহলে নাহলে সাউন্ডই
তোমার ফোনটাই ভালো সাবল ছিল আগে চালিয়ে, তোমার ফোন থেকে চালাও।
আমি একটা চালাচ্ছি।
Tuhin
Remix Tarakeswar Singh.
ফ্যার ফ্যার করছে, এটা ফ্যার ফ্যার করছে, দেখে নিন, ঠিক আছে। এবং পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে উঠলো, ঠিক আছে। আর এই অ্যাম্পলিফায়ারগুলো যে ভলিউম লাইট দেখুন, বাকি সব ঠিকই আছে। আর একটা পুশ সুইচ আছে, ঠিক আছে। এটা হচ্ছে হর্নের জন্য, মানে হর্ন ব্যবহার করলে এটা তোলা থাকবে, যদি আপনার এই তোলা থাকবে, যদি আপনারা স্পিকার ব্যবহার করেন তাহলে এটাকে প্রেস করা থাকবে, তাহলে ওয়েট বেস হবে। বেস, মিড, টুইটার তিনটে সুইচ আছে, বাস সিম্পল মেশিন। একটা কথা বলি, এই সেম ক্যাবিনেটের উপরে আমি একটা হ্যান্ডমেড পাঁচশো ওয়াটও কিন্তু বিক্রি করছি। দেখুন এই পাঁচশো ওয়াটটা যদি আপনারা নেন স্ট্রেঞ্জারের অরিজিনাল, এই পাঁচশো ওয়াট দিয়ে আপনারা চং বাজাতে পারবেন। কটা? আপনারা ধরুন দশটা, আটটা থেকে দশটা, ঠিক আছে, খুব ভালোভাবে চলবে। আর যদি আপনারা এটা দিয়ে বক্স বাজাতে চান, দেখলেন আমার কাছে দুটো মনিটর বক্স আছে, পাঁচশো ওয়াট বা ভাইও চালাবে, দুটো মনিটর বক্স পাঁচশো ওয়াটের কিন্তু খুবই সুন্দরভাবে চলবে। তাহলে আপনারা বলবেন দাদা তাহলে হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার আর এই অ্যাম্পলিফায়ারের মধ্যে তফাৎ কি? এই অ্যাম্পলিফায়ারের যা দাম, কারণ ট্যাক্স দিতে হয় তো, তার জন্য এই অ্যাম্পলিফায়ারের যেই মূল্য, তার থেকে আমাদের হাতে তৈরি অ্যাম্পলিফায়ারের